তো আজকের আমরা একটা গেম খেলবো। আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে কোনো একজনকে আমি ইনভাইট করব, আর ইনভাইট করার পরে তাকে একটা প্রশ্ন করব। সে যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তবে তার জন্য একটি গিফট আছে। তো দেখি আমাদের ফ্রেন্ড লিস্টে কে আছে, একজনকে ইনভাইট করা যাক। তো হ্যালো আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করো?
কিছুই না, বসে আছি।
তো তোমার একটা প্রশ্ন করি, তুমি উত্তর দিবা, হ্যাঁ?
হুম, করেন।
মনে করো একটি খাঁচার ভিতরে চারটি পাখি আছে, একটি পাখি উড়াল দিয়ে চলে গেছে, এখন থাকে কয়টা?
তিনটা।
কি বলো, তিনটা পাখি থাকে? একটি খাঁচার ভিতরে চারটি পাখি আছে, একটি পাখি উড়াল দিলে থাকে কয়টি? তিনটি।
হয়নি।
তো গাইস তোমরা বলো, একটি খাঁচার ভিতরে চারটি পাখি আছে, একটি পাখি উড়াল দিলে থাকে কয়টি? আর আপুর প্রশ্নের উত্তরটি হয়েছে কিনা তোমরা সবাই কমেন্টে জানিয়ে যাবা।